আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের এবং সারা বিশ্বের অত্যন্ত জনপ্রিয় একজন ইসলামিক বক্তা, ইসলামিক স্কলার যাকে বলা চলে, অত্যন্ত মেধাবী একজন ব্যক্তিকে নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ওনার নাম হচ্ছে জনাব মিজানুর রহমান আজহারী সাহেব। আমরা সকলেই জানি গতকালকে, that means দুই অক্টোবর, উনি আনুমানিক সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ওনার ফেসবুক পেজে কনফার্ম করেছেন যে উনি বাংলাদেশে আবার প্রত্যাবর্তন করেছেন। এই যে ছবিটা একটু দেখুন। তো এবং পরবর্তীতে রাতের মধ্যে আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারি যে উনি দুই অক্টোবর বাংলাদেশে আবার ফিরে এসেছেন। দীর্ঘ চার বছর পর দু হাজার বিশ সালে উনি বাংলাদেশ ত্যাগ করেছিলেন। দীর্ঘ চার বছর পর মালয়েশিয়া থেকে তিনি আবার বাংলাদেশে ফিরে এসেছেন। জনাব মিজানুর রহমান আজহারী সাহেবের আজকের ভিডিওটিকে আমি আসলে তিনটা পার্টে ভাগ করেছি। প্রথম পার্টে আমি আজহারী সাহেবের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরবো, উনি যে আসলে কতটা মেধাবী এবং কতটা ইসলামিক প্রজ্ঞা সম্পন্ন এবং মেধা সম্পন্ন একজন ব্যক্তি, সে বিষয়ে একটু আলোচনা করব। দ্বিতীয় পার্টি পার্টে আমি দেখাবো যে উনি আসলে কি কারণে দু হাজার বিশ সালে আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে বা একটা ভুল বোঝাবুঝির কারণে বাংলাদেশ ত্যাগ করে মালয়েশিয়া চলে গিয়েছেন। এবং সবশেষ পার্টে ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা আমি আলোচনা করব, সেটা হচ্ছে উনি বাংলাদেশে ফিরে আসার কারণে বর্তমান বাংলাদেশের রাজনীতিতে আসলে উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবেন বা কি ধরনের গেম চেঞ্জিং রোল প্লে উনি করবেন বাংলাদেশের রাজনীতিতে, সেটা নিয়ে ভিডিও তৃতীয় পার্টে আমি আলোচনা করব। সো আশা করব ভিডিওটা খুব বড় করব না, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন এবং পছন্দ হলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জনাব মিজানুর রহমান আজহারী সাহেবের জন্ম উনিশশো নব্বই সালে, তো সেই হিসেবে বর্তমানে ওনার বয়স চলছে পঁয়ত্রিশ বছর। উনি ওনার স্কুল জীবনে বা মাদ্রাসা লাইফে ওনার যে শুরুর দিকের লেখাপড়া সেই বিষয়ে যদি একটু আলোকপাত করি, আমি একটা ছবি আপনাদের কাছে শেয়ার করছি, একটু দেখে নিন। আর ওনার সম্পর্কে বিস্তারিত তথ্য, ওনার জীবনী বা জীবন বৃত্তান্ত যেটাকে বায়োগ্রাফি বলা হয়, সেটা জানতে হলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন। আপনারা যারা আমার নতুন, আমার চ্যানেলটাতে নতুন, তাদেরকে বলে রাখি আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তথ্য তথ্যের ভিত্তিতে বানানো হয়, প্রত্যেকটা সত্য তথ্য এখানে প্রচার করা হয়। সো আমার যে কোনো ভিডিওরই কন্টেন্টের সত্যতাগুলো বা লিঙ্কগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিই। মিস্টার মিজানুর রহমান আজহারী সাহেব সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, সেই লিঙ্কটা আমি আমার আপনার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে গিয়ে জানতে পারবেন। তারপর একটু বলি, উনি দু হাজার চার সালে দাখিল এবং দু হাজার ছয় সালে আলিম পাশ করেন মাদ্রাসা থেকে, এবং তৎকালীন সে সময়ে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উনি প্রথম স্থান অর্জন করেন, যেটাকে আমরা যদি এসএসসির সাথে কনভার্ট করি, যেটাকে একসময় বোর্ড স্ট্যান্ড বলা হতো, ঠিক সেই পর্যায়েরই মেধাবী স্টুডেন্ট ছিলেন জনাব মিজানুর রহমান আজহারী সাহেব। উনি দু হাজার চারে দাখিল এবং দু হাজার ছয়ে আলিম পাশ করেন এবং বাংলাদেশের মধ্যে উনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সর্বোচ্চ নম্বর এবং সর্বোচ্চ যে রেজাল্ট সেটা তিনি অর্জন করেন। এরপর দু হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, যেটা মিশর সরকার হচ্ছে একটা স্কলারশিপ দিয়ে থাকে। সেই স্কলারশিপটা পেতে হলে আসলে আপনাকে পরীক্ষা দিতে হয়। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই স্কলারশিপ মিশর সরকার দিয়ে থাকে। তারা যেটা করে যে মাদ্রাসা শিক্ষার্থীদের কাছ থেকে সবচেয়ে মেধাবী যেই শিক্ষার্থীরা আছেন তাদের একটা পরীক্ষা নিয়ে থাকেন, একটা অনেকটা অ্যাডমিশন টেস্টের মতো। এই পরীক্ষা বা বৃত্তিমূলক যে পরীক্ষা, আমরা ছোটবেলায় বৃত্তি পরীক্ষা দিতাম, ওরকম একটা পরীক্ষা হয়। এই পরীক্ষায়ও দু হাজার সাত সালে মিজানুর রহমান আজহারী সাহেব প্রথম স্থান অর্জন করেন এবং এই প্রথম স্থান অর্জন করার ফলে উনি স্কলারশিপ পান মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে। আল আজহার ইউনিভার্সিটিতে দু হাজার সাতে উনি স্কলারশিপ নিয়ে চলে যান এবং সেখান থেকে উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। ওনার গ্র্যাজুয়েশনের সাবজেক্টটাও ছিল অনেক ইন্টারেস্টিং, মানব ভ্রূণ নিয়ে, হিউম্যান এবং আপনার মানব ভ্রূণ বা জেনেটিক যে ব্যাপারগুলো আছে মানুষের, সেই জেনেটিক ব্যাপারের সাথে ইসলামের যে রিলেশন, কোরআনের ব্যাখ্যায়, কোরআনের আলোকে, এই বিষয়ে উনি ওনার পড়াশোনা শেষ করেন। পরবর্তীতে ওনার গ্র্যাজুয়েশন শেষ করার পরে উনি চলে যান মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে আইআইইউএম বা International Islamic University of Malaysia, এটা মালয়েশিয়া সহ সারা বিশ্বের অত্যন্ত নামকরা একটা ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে উনি ওনার এমফিল করতে যান। উনি এমফিল শেষ করেন সেখান থেকে এবং এমফিল করার পরবর্তীতে তিনি দু হাজার একুশ সালে ওই মালয়েশিয়ান ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকেই ওনার পিএইচডি ডিগ্রি কমপ্লিট করেন। তো এই ছিল ওনার সংক্ষিপ্ত জীবনী জনাব মিজানুর রহমান আজহারী সাহেবের। ওনার এই যে ছোটোখাটো দাখিল, আলিম এবং তারপর মিশরের আল আজহার ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ পাওয়া, পরবর্তীতে মালয়েশিয়াতে এমফিল করা এবং হচ্ছে সেখান থেকে পিএইচডি করা, এগুলো দেখে আপনাদের নিশ্চয়ই অলরেডি ধারণা হয়ে গিয়েছে যে উনি কতটা মেধাবী। উনি আসলে বাংলাদেশ তথা সারা বিশ্বের মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব বা অত্যন্ত মেধাবী একজন ব্যক্তিত্ব, এতে কোনো সন্দেহ কিন্তু নেই। ভিডিওর দ্বিতীয় পার্টে চলে আসি। দ্বিতীয় পার্টে আমি যেটা বলেছিলাম যে আসলে দু হাজার বিশ সালে উনি তৎকালীন আওয়ামী লীগ সরকারের শাসন আমলে কেন ওনাকে বাংলাদেশ ছেড়ে মালয়েশিয়াতে অতি দ্রুত তড়িঘড়ি করে চলে যেতে হয়েছিল। যেটা হয়েছিল দু হাজার বিশ সালে জনাব আজহারী সাহেব বাংলাদেশে এসেছেন এবং সে সময় উনি প্রচুর আপনার ওয়াজ মাহফিল, যেটাকে সহজভাবে বলা যায় ওয়াজ মাহফিল করা শুরু করেন বা ইসলামিক তাফসির, কোরআনের আলোকে তাফসিরের বেশ কিছু অনুষ্ঠান উনি অংশগ্রহণ করা শুরু করেন। এই অনুষ্ঠানগুলোতে তৎকালীন সময়ে এক একটা অনুষ্ঠানে দেখা যেত দশ লাখ বা তারও উপরে মানুষ হতো। তো এই বিপুল জনগোষ্ঠী ওনার ফলোয়ার বা ওনার অনুসারী বা ওনার সমর্থকরা খুব উইলিংলি এসব তাফসিরের কোরআনের অনুষ্ঠানে যেতেন, ওয়াজ মাহফিলে যেতেন এবং বিশাল একটা জনসমাগম হতো। তৎকালীন আওয়ামী লীগ সরকার বা তাদের কোনো কারণে হোক তাদের এটা পছন্দ হয়নি। আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবচেয়ে বড় ভুল হচ্ছে, ওনার যে পতনের সবচেয়ে বড় কারণ হচ্ছে ওনার আশেপাশে আওয়ামী লীগের যে সাঙ্গপাঙ্গরা ছিলেন, যে অসভ্য আমি বলবো, দুঃখিত আমি আবারও বলছি, এই অসভ্যগুলো, অসভ্য মন্ত্রীরা বা হচ্ছে চাটুকাররা, এরাই আসলে বর্তমানে আওয়ামী লীগকে এই পরিস্থিতির জন্য দায়ী। ওদের মধ্যে তৎকালীন যে ধর্ম উপমন্ত্রী বা প্রতিমন্ত্রী ছিলেন এরা মিজা-, মিস্টার মিজানুর রহমান আজহারী সাহেবকে আসলে আর দেশে থাকতে দিলেন না। তারা কি করলেন, ওনাকে রাতারাতি অনেকটা ওনার সাথে, আহ, ওনার সাথে আলোচনা করে, ওনাকে কথা বলে ওনাকে বাংলাদেশ থেকে একরকম তাড়িয়ে দিলেন। যদিও আজহারী সাহেব সে সময় বলেছেন যে উনি ব্যক্তিগত জরুরি কাজে উনি বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন, ওনার তাফসিরুল কোরআনের বেশ কিছু প্রোগ্রামকে উনি ক্যান্সেল করে দিলেন। অনেকটা তড়িঘড়ি করে উনি দুই হাজার বিশ সালে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে চলে যান এবং তিনি, আহ, অনেক ক্ষেত্রে আবার এমনও বলেছেন যে তিনি আসলে তার পিএইচডি কমপ্লিট করার জন্য পিএইচডি পড়ালেখার দিকে একটু মনোনিবেশ করবেন, আপাতত উনি আর এ ধরনের ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করবেন না, এটা বলে উনি চলে যান। কিন্তু আসলে এটা মূল কারণ ছিল সে সময় এই যে বললাম, আহ, আওয়ামী লীগ সরকারের চাটুকার মন্ত্রী বা এইসব তেলবাজরা, এরা আসলে ওনাকে থাকতে দেয়নি। কারণ ওনার এই এক একটা ওয়াজ মাহফিলে ব্যাপক জনসমাগম হতো, প্রায় দশ লাখ পনেরো লাখ মানুষ হতো। ওনাকে এতটাই জনপ্রিয় ছিলেন উনি ইসলামিক বক্তা হিসেবে, আধুনিক বক্তা হিসেবে আমি বলবো। ওনার মতো একজন স্কলার মানুষকে আসলে সে সময় আওয়ামী লীগ দাম দিতে পারেনি। তারা একটাই ট্যাগ লাগিয়ে দিয়েছিল যে এই ভদ্রলোক হচ্ছে জামাতের, আহ, রাজনীতি বাস্তবায়ন করতে যাচ্ছে বা জামাতের হচ্ছে দিক নির্দেশনা অনুযায়ী তিনি কাজ করছে বাংলাদেশে। এটা যদিও সম্পূর্ণ ভুল ধারণা, এটা কোনো প্রমাণ নেই। কারণ আজহারী সাহেব কখনোই তার কোনো ওয়াজ মাহফিলে বা কোনো বক্তব্যে সরকার বিরোধী বা আওয়ামী লীগ বিরোধী কোনো কথা বলেননি। ওই যে বললাম, মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন আসলে একদিকে, উনি একাই ছিলেন একদিকে, উনি কিন্তু কখনোই ইসলামের শত্রু ছিলেন না। আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সবসময় ইসলামের সাপোর্টে ছিলেন এবং শেখ হাসিনার আমলে বিগত পনেরো ষোলো বছর বাংলাদেশে যে পরিমাণ মসজিদ মাদ্রাসা হয়েছে সরকারি অনুদানে, সরকারি টাকায়, তা বাংলাদেশের ইতিহাসে বিগত পঞ্চাশ বছরে কিন্তু হয়নি, গত পনেরো বছরে যেটা হয়েছে। সো মাননীয় প্রধানমন্ত্রী অলওয়েজই ইসলামপন্থী ছিলেন এবং ইসলামকে উনি আদর্শ হিসেবে, নীতি হিসেবে গ্রহণ করতেন। কিন্তু ওই যে ওনার দলের চাটুকার মন্ত্রী, এমপি, এমপিরা কিছু লোক, সামান্য কিছু লোক, যাদের কারণে আসলে আজকে আওয়ামী লীগ এভাবে ডুবেছে। তো ওরা তৎকালীন ধর্ম প্রতিমন্ত্রী, আহ, প্রধানমন্ত্রীকে বোঝালেন যে এই আজহারী সাহেব আসলে জামাতের লোক এবং এইরকম একটা অপবাদ সৃষ্টি করে ওনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হলো দু হাজার বিশ সালে। ভিডিওর সবশেষ পার্টে, তৃতীয় পার্টে আমি বলতে চাই, জনাব আজহারী সাহেব যেহেতু বাংলাদেশে ফিরে এসেছেন, বাংলাদেশের রাজনীতিতে উনি আসলে এখন একটা দারুণ টার্নিং পয়েন্ট। টার্নিং পয়েন্টটা কিভাবে আমি একটুকু বলে দিই। মিস্টার মিজানুর রহমান আজহারী সাহেব কিন্তু শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের বুকে একজন অত্যন্ত স্কলার মানুষ হিসেবে পরিচিত, ইসলামিক সুবক্তা হিসেবে পরিচিত। উনি একই একদিক দিয়ে উনি মেধাবী, ওনার লেখাপড়ার জোর অনেক বেশি, একজন পিএইচডি ডিগ্রি হোল্ডার। অন্যদিকে তিনি ইসলামিক গবেষক, তিনি লেখক, ওনার বেশ কিছু গবেষণামূলক বই আছে। মালয়েশিয়াতে বেশ কিছু সভা উনি করেছেন, আপনার হচ্ছে ইসলামিক আলোচনা সভা করেছেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে তিনি বেশ কিছু ইসলামিক আলোচনা সভা করেছেন। ওনার ব্যাপক একটা জনগোষ্ঠী আছে বা সমর্থক গোষ্ঠী আছে যারা ওনাকে খুব পছন্দ করেন। মালয়েশিয়াতে সরকারি পর্যায়ে, মালয়েশিয়ার সরকার যদিও সিক্সটি পার্সেন্ট মুসলমানের দেশ, তারপর মালয়েশিয়ান সরকাররা কিন্তু এই ধরনের ইসলামিক বক্তাদেরকে অত্যন্ত গুরুত্ব দেয়, অত্যন্ত সম্মান দেয়, যে সম্মানটা উনি মালয়েশিয়াতে কিন্তু পেয়েছেন। কারণ সেখানে উনি ছিলেন দীর্ঘদিন, ওনার পড়াশোনার পাশাপাশি উনি বেশ কিছু প্রোগ্রাম করেছেন যেগুলো মালয়েশিয়া সরকার খুব অ্যাপ্রিসিয়েট করেছে। তো এই ধরনের একজন বক্তা যখন উনি বাংলাদেশে যখন আবার ফিরে আসলেন, অতীতেও কিন্তু ওনার বিশাল একটা জন সমর্থন আছে বা সাধারণ মানুষের মধ্যে ব্যাপক একটা জনগোষ্ঠী মিজানুর রহমান আজহারী সাহেবকে পছন্দ করেন। এখন আজহারী সাহেব যদি আপনার কোনো একটা রাজনৈতিক দলের সমর্থনে যায়, ডেফিনেটলি আজহারী সাহেবের যে আমি বলবো পাঁচ থেকে দশ পার্সেন্ট যদি সমর্থকও থাকে বাংলাদেশের টোটাল জনগোষ্ঠীর, আঠারো কোটি মানুষের জনগোষ্ঠীর মধ্যে যদি পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ, সেটা দাঁড়াবে প্রায় এক থেকে দুই কোটি। ওই এক থেকে দুই কোটি যে সমর্থক ওনার আছে, এরা কিন্তু আজহারী সাহেব যেদিকে যাবে ওই দিকেই চলে যাবে। সো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা অন্য যে কোনো রাজনৈতিক ধারার দল হোক, আজহারী সাহেব যদি কোনো রাজনৈতিক মতাদর্শের সাথে একমি একমত হয়ে যান বা মিলে যান, ওনার পেছনে ওনার যে প্রায় এক দুই কোটি ফলোয়ার আছেন যারা নিঃস্বার্থভাবে ওনাকে পছন্দ করেন, এই ফলোয়ারগুলো কিন্তু ওই দলের আন্ডারে চলে যাবে। সো জনাব মিজানুর রহমান আজহারী সাহেব অত্যন্ত স্কলার মানুষ, আমি আশা করব উনি ওনার বুদ্ধি বিবেচনা দিয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশের রাজনীতিতে যদি তিনি আসতে চান, মোস্ট welcome. এই ধরনের স্কলার মানুষ বাংলাদেশের রাজনীতিতে প্রয়োজন আছে। শেখ হাসিনা যেটা ভুল করেছিল যে এই ধরনের স্কলার মানুষগুলোকে যদি নিজের দলে ঠাঁই দিত, শেখ হাসিনা যদি ইসলাম পরিপন্থী হতো তাহলে উনি কিন্তু এত হাজার হাজার মসজিদ মাদ্রাসা বানাতো না। ওনার দরকার ছিল এই ধরনের মিস্টার আজহারী সাহেব বলেন, আহমেদুল্লাহ সাহেব বলেন, আহমেদুল্লাহ সাহেবের সঙ্গী আছে সাইফুল্লাহ সাহেব বলেন, এনাদেরকে যদি আওয়ামী লীগের ছায়াতলে নিয়ে আসতে পারতেন তাহলে আজকে শেখ হাসিনার অবস্থা হয়তো এই পরিণতি হতো না। তো যাই হোক, এইটুকু বলতে পারি যে আজহারী সাহেব দেশে এসেছেন, এখন সময় বলে দিবে তিনি বাংলাদেশের রাজনীতিতে আসলে কোন দিকে যাবেন। তবে এইটুকু বলতে পারি উনি যেই দিকেই যান, রাজনীতিক যেই মতাদর্শের দিকেই যান, সেই মতাদর্শ কিন্তু লাভবান হবে। কারণ ওই যে বললাম, ওনার যে আপনার নিঃস্বার্থ যে ফলোয়াররা আছেন বা ওনার যে অনুসারীরা আছেন, এক দুই কোটি মানুষ, এনারা কিন্তু আজহারী সাহেব যেদিকে যাবেন ওই দিকেই চলে যাবেন। সো এটা বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টার্নিং পয়েন্ট হবে। ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।